পুরনো যুগের কথা। কোনো এক গ্রামে একজন মুচি থাকত। সে ছিল অবিবাহিত। সে সারা দিন লোকেদের জুতো সেলাই করত আর তা থেকে যে টাকা পেত তা দিয়ে তার জীবনযাপন চালাত। তার আয় এতই কম ছিল যে সে মুশকিলে নিজের পেট ভরতে পারত। তাই সে কখনো তার বিয়ের কথা ভাবেনি। একদিন এমন হলো যে তার খিচুড়ি খাওয়ার ইচ্ছা হলো। অনেক দিন সে খিচুড়ি খায়নি, তাই সে বাজার থেকে চাল আর কিছু মুগের ডাল কিনে আনল এবং বড় আগ্রহে খিচুড়ি তৈরি করল। খিচুড়ি রান্না হয়ে তৈরি হলে সে একটা বড় থালায় তা ঢেলে রাখল যাতে ঠান্ডা হয়। তারপর সে ভাবল, যতক্ষণ খিচুড়ি ঠান্ডা হচ্ছে এই ফাঁকে লোকেদের জুতো ফিরিয়ে দিয়ে আসি। এই ভেবে সে খিচুড়িটা সেখানেই রেখে সেলাই করা জুতোগুলো ফিরিয়ে দেওয়ার জন্য চলে গেল। কাকতালীয়ভাবে একটা শিয়াল জঙ্গল থেকে ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলো। সে মুচির বাড়ি খালি দেখে ভেতরে ঢুকে পড়ল। সামনে তাকাতেই দেখল একটা বড় থালায় তাজা তাজা খিচুড়ি রাখা আছে। শিয়াল তো আগেই ভুকা ছিল, সে আর কিছু না ভেবে তাড়াতাড়ি খিচুড়ি খেতে লাগল। এখনও সে পুরো খিচুড়ি শেষ করতে পারেনি, এমন সময় দুর্ভাগ্যবশত মুচি বাইরে থেকে ফিরে আসলো। মুচিও খিচুড়ি খাওয়ার জন্য উদ্গ্রীব ছিল এবং তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি বাড়ি গিয়ে খিচুড়ি খাব। তাই সে লোকেদের সেলাই করা জুতো তাড়াতাড়ি ফিরিয়ে দিয়ে বাড়ি ফিরে আসলো। কিন্তু বাড়ি ফিরে যখন দেখল শিয়াল মজা করে খিচুড়ি খাচ্ছে, তখন সে তাড়াতাড়ি বাড়ির দরজা বন্ধ করে দিল এবং শিয়ালকে একটা দড়ি দিয়ে ধরে বেঁধে ফেলল। এরপর মুচি একটা মোটা লাঠি হাতে নিল এবং পুরো দমে শিয়ালের ওপর ঝাঁপিয়ে পড়ল। সে মাঝে মাঝে উঠে লাঠি হাতে শিয়ালকে মারতে শুরু করত আর যখন ক্লান্ত হয়ে যেত তখন আবার তার কাজে লেগে যেত। শিয়াল মনে মনে ভাবতে লাগল, যদি এভাবে সে আমাকে মারতে থাকে তাহলে আমার বেঁচে থাকা অসম্ভব। শিয়াল এভাবেই মার খেতে খেতে যাচ্ছিল আর সেখান থেকে পালানোর উপায়ও ভাবছিল, কিন্তু বাঁধা ছিল, পালাতেও পারছিল না। তাই মার খেয়ে খেয়ে চুপ করে যেত। রাত জ্যানতেন করে কেটে গেল। সকালে যখন মুচি তার কাজে গেল, তখন শিয়াল ভাবতে লাগল, এখনই কিছু করার সুযোগ, কোনো ভালো উপায় বের করতে হবে। শিয়াল কিছুক্ষণ বসে ভাবল এবং অবশেষে তার মাথায় একটা উপায় এলো। সে চারপাশে ঘুরে নিজেকে দড়িতে আরও জড়িয়ে ফেলল এবং এমনভাবে চিৎকার করতে লাগল যেন তার সঙ্গীদের ডাকছে। জঙ্গলটা ছিল খুব কাছে, তাই যখন অন্য শিয়ালরা তার আওয়াজ শুনল, তারাও জোরে জোরে চিৎকার করতে লাগল। জঙ্গলে যে শিয়ালগুলো চিৎকার করছিল তাদের মধ্যে একটা শিয়াল ছিল যে ছিল এই শিয়ালের বন্ধু, যে খিচুড়ি খেয়ে এই বিপদে পড়েছিল। সে যখন তার বন্ধুর আওয়াজ শুনল তখন জানতে চাইল তার বন্ধু কোথায়, তাই সে আরও জোরে চিৎকার করতে লাগল। যখন সে বুঝতে পারল যে তার বন্ধু এই গ্রামে আছে, তখন সে সেই গ্রামের দিকে চলে আসলো এবং খুঁজতে খুঁজতে অবশেষে মুচির বাড়ির কাছে পৌঁছে গেল। সে কান লাগিয়ে শুনল, আওয়াজটা মুচির বাড়ি থেকেই আসছে। সে ভেতরে উঁকি দিয়ে দেখল তার বন্ধু দড়িতে বাঁধা। সে যখন তার কাছে পৌঁছল তখন তার বন্ধুকে জিজ্ঞাসা করল, কি বন্ধু, তুমি এখানে কি করছো আর তুমি এখানে এলে কিভাবে?
বাঁধা শিয়ালের এত মার খাওয়া হয়েছিল যে তার সারা শরীর ফুলে গিয়েছিল, আর এই কারণে সে অনেক মোটা তাজা দেখাচ্ছিল। যখন সে তার বন্ধুকে তার কাছে দেখল, তখন সে তার ব্যথা লুকিয়ে একটু হাসির সঙ্গে বলল, আমরা তো আরাম করছি বন্ধু, তুমি তো জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াও। অন্য শিয়াল তাকে দেখে সত্যিই মোটা তাজা মনে করল। সে তাকে জিজ্ঞাসা করল, তবুও তুমি আমাদের বলো, এই সাফল্য তুমি কিভাবে পেলে? দড়িতে বাঁধা শিয়াল বড় চালাকি আর বুদ্ধিমত্তার সঙ্গে বলল, আমি তোমাকে এই রহস্য বলতে প্রস্তুত আছি, তবে একটা শর্তে। কি, তাড়াতাড়ি বলো। অন্য শিয়াল বলল, শর্তটা হলো তুমি কাউকে এটা বলবে না। না, একদম না, তুমি আমার কাছে প্রতিজ্ঞা নিতে পারো যে আমি কাউকে বলবো না। এতে দড়িতে বাঁধা শিয়াল বলল, আসলে ব্যাপারটা এই যে আমাকে একজন খুব দয়ালু ও সৎ মানুষ ধরে ফেলেছে। সে আমার খুব যত্ন নেয়, আর তুমি দেখছ না কিভাবে সে আমাকে দড়িতে বেঁধে রেখেছে, যাতে আমি নিজেকে ছাড়িয়ে এখান থেকে চলে না যাই। তারপর সে নিজের ওপর বাঁধা দড়ির দিকে ইশারা করে বলল, দেখো আমি কতটা মোটা তাজা হয়ে গেছি। সে লোকটা আমাকে প্রতিদিন হালুয়া পুরি খাওয়ায়। অন্য শেয়াল তার কথা শুনছিল আর মনে মনে ভাবছিল, যদি এই সুযোগ আমি পেতাম। হালুয়াপুরির নাম শুনে তার মুখে জল এসে গিয়েছিল। বাঁধা শিয়াল যখন দেখল তার বন্ধু তার ফাঁদে পড়ে গেছে, তখন সে আস্তে আস্তে গোপনীয়ভাবে বলতে লাগল, তুমি আমার বন্ধু, আমি তোমার জন্য এটা করতে পারি যে তুমি আমার দড়ি খুলে দাও আর আমি তোমাকে আমার জায়গায় বেঁধে দিই। এভাবে তুমিও দু তিন দিনে আমার মতো মোটা তাজা হয়ে যাবে আর খুব আরাম করবে। বাইরে থেকে আসা শিয়াল তো বোপা বনেই গিয়েছিল, তাই খুশি হয়ে বলল, হ্যাঁ বন্ধু, ভালো আছে, তোমার দয়ায় আমিও দু চার দিন হালুয়াপুরি খাব। নাও, আমি তোমার দড়ি খুলে দিচ্ছি আর তুমি আমাকে তোমার জায়গায় বেঁধে দাও। এরপর সে বাঁধা শিয়ালের দড়ি খুলে দিল। বাঁধা শিয়াল নিজেকে মুক্ত করে তাকে সেখানে বেঁধে দিল আর সেখান থেকে চলে গেল। ওদিকে যখন মুচি তার কাজ থেকে বাড়িতে ফিরে আসলো, এর আগে তো এটা কথা বলেনি। সে মনে মনে ভাবল, নিশ্চয়ই এটা আমাকে আগে বোকা বানাচ্ছিল, তাই এটা আমার সঙ্গে কোনো কথা বলেনি, আর এখন বোধহয় এটা অনেক বেশি মার খেয়েছে, তাই আমার সঙ্গে কথা বলতে শুরু করেছে। মুচি আরও দু চারটে লাঠির বাড়ি মেরে বলল, যতক্ষণ না আমি আমার খিচুড়ির বদলা পুরোপুরি নিয়ে ফেলছি ততক্ষণ তোমাকে এভাবে মারতেই থাকব। বলো, তুমি আমার খিচুড়ি কেন খেলে? বেচারা শিয়াল তখন বুঝতে পারল যে তার বন্ধু এই বেচারা মুচির খিচুড়ি খেয়েছিল আর তাই তাকে বেঁধে রেখেছিল। সে মুচিকে বলল, আমি তোমার কোনো খিচুড়ি খাইনি। তারপর সে বলল, আমি যখন এখানে এসেছি তখন এখানে একটা শিয়াল দড়িতে বাঁধা ছিল। সে আমাকে বলল যে তুমি যদি এখানে আমার জায়গায় বাঁধা হও তাহলে প্রতিদিন হালুয়া পুরি খেতে পাবে। তাই আমি তাকে এখান থেকে খুলে দিয়েছি আর সে নিজের জায়গায় আমাকে বেঁধে এখান থেকে চলে গেছে। এখন তুমি এসে আমাকে মারতে শুরু করেছ।
শিয়ালের সব কথা শুনে মুচি বলল, আমি তোমার সব ফন্দি জানি। এই বলে সে আরও দু চারটে লাঠি শিয়ালের কোমরে মারল। এবার শিয়াল আরও ঘাবড়ে গেল আর ভাবতে লাগল, এ তো আমাকে মেরেই ফেলবে। তাই সে মুচির কাছে মিনতি করে বলল, যদি তুমি আমাকে মুক্ত করে দাও, তাহলে আমি তোমার বিয়ে বাদশাহর মেয়ের সঙ্গে করিয়ে দেব। শিয়ালের কথা শুনে মুচির মুখ হাঁ হয়ে গেল। বাদশাহর মেয়ের সঙ্গে আমার বিয়ে? সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি বলছো? কোথায় আমি গরিব মুচি আর কোথায় বাদশাহর মেয়ে? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? এতে শিয়াল বলল, না, আমি সত্যিই তোমার বিয়ে বাদশাহর মেয়ের সঙ্গে করিয়ে দেব। মুচি অবাক হয়ে বলল, সত্যি? কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। শিয়াল বলতে লাগল, আমি তোমার সঙ্গে প্রতিজ্ঞা করে বলছি, আমি আমার কথা পূরণ করব। শিয়ালের এই নিশ্চয়তার পর মুচি তাকে মুক্ত করে দিল। মুক্ত হওয়ার পর শিয়াল মুচিকে বলল, তুমি বাড়িতে থেকে আমার জন্য অপেক্ষা করো, আমি খুব শীঘ্রই তোমার জন্য সুসংবাদ নিয়ে আসব। এই বলে শিয়াল সেখান থেকে বিদায় নিল। শিয়াল গ্রাম থেকে বেরিয়ে নদীর তীরে পৌঁছল। সে নদী পার করে অন্য তীরে গিয়ে মানুষের রূপ ধারণ করল। নদীর ওপারে আরেক বাদশাহর রাজত্ব ছিল, যার মহল নদীর
থেকে কিছুটা দূরে অবস্থিত ছিল। সে নিজেকে একজন দূত বানিয়ে বাদশাহর দরবারে পৌঁছল। বাদশাহ তাকে দেখে জিজ্ঞাসা করল, হে অচেনা, তুমি কে আর এখানে কি উদ্দেশ্যে এসেছ? উত্তরে সে মাথা নিচু করে বলল, বাদশাহ সালামত, আমি আপনার প্রতিবেশী দেশের বাদশাহর দূত। বাদশাহ যখন এটা শুনল, তখন তাকে খুব সম্মানের সঙ্গে আপ্যায়ন করল এবং তার পাশে বসার জায়গা দিয়ে জিজ্ঞাসা করল, হে দূত, বলো, তোমার বাদশাহ আমাদের জন্য কি বার্তা পাঠিয়েছেন? দূত সম্মানের সঙ্গে বলল, হে বাদশাহ, আমাদের বাদশাহ এখনও অবিবাহিত, আর তিনি আপনার মেয়ের সঙ্গে বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছেন। কাকতালীয়ভাবে সেই বাদশাহর একটি মেয়ে ছিল, যে যুবতী ছিল, আর বাদশাহ তার বিয়ের জন্য চিন্তিত ছিল। সে এমনই একটি প্রস্তাবের অপেক্ষায় ছিল যে কোনো রাজ্য থেকে তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসে। যখন সে দেখল যে প্রস্তাব নিজে থেকেই এসে গেছে, তখন সে খুব খুশি হল। সে দূতকে বলল, আমরা এই প্রস্তাব মেনে নিয়েছি, আর সঙ্গে সঙ্গে বিয়ের তারিখও ঠিক করে দিল। তারপর দূতকে অনেক মূল্যবান উপহার দিয়ে বিদায় করল। দূত সেখান থেকে বিদায় নিয়ে আবার নদীর তীরে ফিরে এলো। সেখানে পৌঁছে সে আবার শিয়ালের রূপ ধারণ করল এবং নদী পার হয়ে সোজা গ্রামের দিকে চলে গেল। গ্রামে পৌঁছে সে সোজা মুচির বাড়িতে গেল। মুচি তখন তার জন্য অপেক্ষা করছিল। তাকে দেখেই খুশি হয়ে বলল, কি সুসংবাদ নিয়ে এসেছ? শিয়াল বড় নিশ্চিন্তে বলল, তোমার বিয়ের কথা ঠিক হয়ে গেছে, আর পেলানো তারিখে তোমার বিয়ে। এটা শুনে মুচি ঘাবড়ে গিয়ে বলল, কিন্তু আমার কাছে তো একটা ফুটো কড়িও নাই। এতে শিয়াল বলল, তুমি চিন্তা করো না।
শিয়াল এটুকু বলে মুচিকে হতাশা আর বিস্ময়ের মধ্যে ফেলে সেখান থেকে চলে গেল।
আসলে মুচির তখনও বিশ্বাস হচ্ছিল না যে তার বিয়ে কোনো বাদশাহের মেয়ের সঙ্গে হতে যাচ্ছে। এটা ছিল অবিশ্বাস্য কথা। কিন্তু যখন সেই তারিখে শিয়াল সকাল সকাল তার কাছে পৌঁছল, তখন সে আরও অবাক হল। শিয়াল তাকে বলল, তাড়াতাড়ি করো, আমার সঙ্গে চলো, আজ তোমার বাদশাহের মেয়ের সঙ্গে বিয়ে। মুচির আর কি সাজ সরঞ্জাম নেওয়ার ছিল? সে চুপচাপ শিয়ালের পিছু পিছু চলল আর শিয়াল তাকে নিয়ে গ্রাম থেকে বেরিয়ে সেই নদীর কাছে পৌঁছল। সে সময় নদীর তীরে একজন ধোবা কাপড় ধোয়ার জন্য এসেছিল। শিয়াল তাকে একটা সোনার মোহর দিয়ে বলল, তোমার কাছে যত কাপড় আছে সেগুলো আশপাশের গাছপালা আর ঝোপের ওপর ছড়িয়ে দাও। ধোবার হাতে মুফতে সোনার মোহর এসে গিয়েছিল, তার আর কি চাই? সে যে কাপড়গুলো ধোয়ার জন্য গুছিয়ে এনেছিল, শিয়ালের কথা মতো নদীর কাছে ঝোপ আর গাছের ওপর ছড়িয়ে দিল। শিয়াল যখন দেখল যে সে কাপড় ছড়িয়ে দিয়েছে, তখন সে একজন তুলো বিক্রেতার কাছে গিয়ে তাকে একটা সোনার মোহর দিয়ে বলল, তুমি ধুনা তুলোর কিছু গাঁট নদীর তীরে পৌঁছে দাও। তুলো বিক্রেতা সোনার মোহর নিয়ে ধুনা তুলোর কিছু গাঁট নদীর তীরে পৌঁছে দিল। আর যখন এই সব কিছু হয়ে গেল, তখন শিয়াল মুচিকে বলল, আমি যেমন বলবো তুমি তেমন করবে। মুচি বলল, হ্যাঁ, তুমি যেমন বলবে আমি তেমন করব। এরপর শিয়াল মুচিকে বুঝিয়ে বলল, আমি নদীর ওপারে যাচ্ছি আর তুমি আমাকে এখান থেকে ওখানে যেতে দেখতে থাকবে। যখন তুমি দেখবে যে আমি বাদশাহার মহলে ঢুকছি, তখন তুমি ধোবাকে বলবে যে সে তার সব কাপড় তুলে নিয়ে যাক, যেগুলো সে গাছ আর ঝোপের ওপর ছড়িয়েছে। এরপর তুমি ধুনা তুলোর গাঁটগুলো জড়ো করে একটু একটু করে তুলো নদীতে ছড়াতে শুরু করবে। বাকিটা আমি নিজেই ঠিক করে নেব। শিয়াল মুচিকে এই নির্দেশ দিয়ে নদীতে সাঁতরে ওপারে পৌঁছে গেল। ওপারে পৌঁছে সে আবার দূতের রূপ ধারণ করল এবং বাদশাহার মহলের দিকে চলে গেল। ওদিকে বাদশাহ শাহজাদির বিয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসেছিল এবং শাহী বরযাত্রীর জন্য অপেক্ষা করছিল। সে এই
অপেক্ষায় মহলের ছাদে উঠে দেখল, ধোবা যে কাপড়গুলো গাছ আর ঝোপের ওপর ছড়িয়ে রেখেছিল, তা দেখে বাদশাহার মনে হল যেন বরযাত্রী নদীর ওপারে শিবির ফেলেছে আর এখানে পৌঁছতে চলেছে। সে এই অপেক্ষায় বসেছিল। শিয়াল যেই দূতের রূপে বাদশাহার মহলে পৌঁছল, পিছনে মুচি শিয়ালের নির্দেশ অনুযায়ী ধোবাকে বলল সে তাড়াতাড়ি তার সব কাপড় গাছ আর ঝোপ থেকে তুলে নিয়ে যাক। এরপর সে তাড়াতাড়ি ধুনা তুলোর বড় বড় গালা নদীতে ছড়াতে লাগল। নদীতে তুলোর গালাগুলো ডুবছে আর ভাসছে। দূর থেকে এমন মনে হচ্ছিল যেন বড় বড় নৌকা নদীতে ডুবছে আর ভাসছে। ওদিকে দূত যেই বাদশাহার মহলে পৌঁছল, তখনই সে কান্নাকাটি শুরু করে দিল।
তাকে এভাবে কাঁদতে দেখে বাদশাহ খুব উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল, তোমার কি হয়েছে আর শাহজাদির বরযাত্রী কোথায়? দূত বলল, বাদশাহ সালামাত, খুব খারাপ ঘটনা ঘটেছে। আমাদের বাদশাহ বরযাত্রী নিয়ে নদী পার হচ্ছিলেন, তখন প্রচণ্ড ঝড় এসে গেল। সমস্ত সাজ সরঞ্জাম, আমির ওজির, আত্মীয় স্বজন আর সৈন্যরা নৌকাসহ ডুবে গেছে। আর আমাদের হবু জামাই কোথায়? তিনিও কি ডুবে গেছেন? বাদশাহ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল। এতে দূত বলল, বাদশাহ সালামাত, ভাগ্যক্রমে আমি আর বাদশাহই কেবল বেঁচে আছি, আর তিনিও শুধু গায়ের কাপড় নিয়ে। বাদশাহ সালামাতের পোশাকও ছিঁড়ে ঝুরঝুরে হয়ে গিয়েছিল। একজন গরিব মানুষের কাছ থেকে কাপড় নিয়ে তাকে পরানো হয়েছে। কিন্তু তিনি এখন কোথায়? বাদশাহ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল। হুজুর, এই মুহূর্তে তিনি নদীর ওপারে একা একা বসে আছেন। এটা শুনে বাদশাহ তার ওজির আর সৈন্যদের হুকুম দিল, এখনই যাও আর আমাদের হবু জামাইকে পুরো শান শৌকতের সঙ্গে মহলে নিয়ে এসো। হুকুমের অপেক্ষা ছিল, সঙ্গে সঙ্গে সৈন্যরা মুচিকে নিয়ে মহলে পৌঁছে গেল। ততক্ষণে ধোবা তার সব কাপড় গুছিয়ে চলে গিয়েছিল আর তুলোর বড় বড় গালা নদীতে ডুবে গিয়েছিল। শুধু মুচি হতাশ আর বিস্ময়ের মধ্যে নদীর ওপারে বসে এসব দেখছিল। এরপর মুচিকে নৌকায় করে নদী পার করানো হল এবং বড় শান শৌকতের সঙ্গে বাদশাহর মহলে পৌঁছে দেওয়া হল।
যখন বাদশাহ তার হবু জামাইকে জীবিত দেখল, তখন তাকে দেখে খুব খুশি হল এবং এভাবে শাহজাদি আর মুচির বিয়ে বড় ধুমধামে সম্পন্ন হল। বিয়ের পর দূত বাদশাকে বলল, আলমপনা, যদি অনুমতি দেন তাহলে একটা কথা বলি। বাদশাহ বলল, নিশ্চয়ই বলো, আমাদের তরফ থেকে অনুমতি আছে। দূত বড় সম্মানের সঙ্গে বলল, আলমপনা, আপনার জামানিয়ের সবকিছু লুট হয়ে গেছে। মা, বাবা, আত্মীয় স্বজন, আমির ওজির সবাই ডুবে গেছে, আর এখন তিনি একেবারে একা। আর পিছনে খবর নেই, মহলেও হয়তো কেউ দখল করে নিয়েছে, কারণ বরযাত্রীর ধ্বংসের খবর পিছনে পৌঁছে গেছে। তাই তাদের ফিরে যাওয়া বৃথা, কেননা তাদের এখানেই থাকতে বাধ্য করা হয়। কাকতালীয়ভাবে বাদশাহ আগে থেকেই এটা ভাবছিল। বাদশার একমাত্র মেয়ে ছিল আর সে তাকে খুব ভালোবাসত। দূতের এই কথা তার খুব পছন্দ হল। সে মনে মনে ভাবল, এভাবে তার মেয়ে তার চোখের সামনে থাকবে আর আমার রাজত্বে হাত বাটানোর জন্য একজন পাওয়া যাবে। সে দূতকে বলল, আমাদের জামাই কি এই কথা মেনে নেবে? দূত তৎক্ষণাৎ বলল, হুজুর, এটা আমার ওপর ছেড়ে দিন, আমি তাকে রাজি করিয়ে দেব। বাদশাহ খুশি ছিল যে এখন তার মেয়ে তার চোখের সামনে থাকবে। তাই মুচিকে সেখানেই একটা মহল দেওয়া হলো। সেখানে মুচি শাহী শান শওকতের সঙ্গে থাকতে লাগল। কয়েকদিন শিয়ালও সেখানে দূতের রূপে তাদের সঙ্গে ছিল। তারপর একদিন মুচিকে বলতে লাগল, দেখো, আমি তোমার সঙ্গে যে প্রতিজ্ঞা করেছিলাম তা পূরণ করেছি। এখন আমাকে অনুমতি দাও যাতে আমি আমার সঙ্গীদের সঙ্গে মিলিত হতে পারি। মুচি তাকে অনেক বাধা দিতে চাইল, কিন্তু সে মানল না এবং বিদায় নিয়ে একবার আবার তার আসল রূপে ফিরে এসে তার বন্ধুদের সঙ্গে মিলিত হল।
প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।